এই কাল্লু, একটা কাজ কর, এক দৌড়ে আবার সেই নদীতে যা, গিয়ে আমার জন্য একটা বড় মাছ ধরে নিয়ে আয়। খুব জলদি যাবি আর জলদি আসবি।
বললেই হলো, নদীতে আমার জন্য কি মাছ বসে রয়েছে নাকি যে বড়শি ফেলা মাত্রই বড় মাছ উঠে আসবে?
তুই কিন্তু বড্ড কথা বাড়াচ্ছিস। দিব নাকি ঘাটটা মটকে, নাকি তাড়াতাড়ি যাবি?
কাল্লু ভয়ে ভয়ে তাড়াতাড়ি আবারও নদীর তীরে ফিরে যায়। মাছ ধরার জন্য সে আবারও বড়শি ফেলে।
একটা বড় মাছ না উঠলে আমি তো অনেক বিপদে পড়ে যাব। খোদাই জানে আজ কপালে কি আছে।
এই বলে কাল্লু একটা বড় মাছের জন্য অপেক্ষা করতে থাকলো। কিছু সময় পর নতুন একটা মাছ ধরা পড়ল, কিন্তু এবার তার বড়শিতে যে মাছটি উঠেছে তা আগের বারের মতো অত বড় মাছ ছিল না। কাল্লু তখন এই মাছটা নিয়ে সেই বটগাছের নিচে আবারও গেল।
কই গো চেংটু ভূত, এই যে তোমার জন্য মাছ এনেছি।
কাল্লুর ডাক শুনে চেংটু ও পেংটু ভূত গাছ থেকে নেমে এলো। কাল্লু তখন চেংটু ভূতকে মাছটি এগিয়ে দেয়, আর মাছের সাইজ দেখে চেংটু ভূত রেগে যায়।
এটা কি এনেছিস? আগের যে মাছটা পেংটু ভূত খেয়েছে সেটা তো অনেক বড় ছিল, আর আমার জন্য কিনা আনলি এই পুচকে ছোট্ট একটা মাছ। কেন রে হতভাগা, আমি কি দেখতে খারাপ যে আমার সাথে তুই এমনটা করলি? নাকি কোনো জন্মে আমি তোর কোনো ক্ষতি করেছিলাম? আমার জন্য তুই এই ছোট মাছটা নিয়ে আসলি। আসলে তোর ঘাড় না মটকালে দেখি আর চলছে না।
না গো, আমাকে মেরো না, এই মাছটা ছোট হয়েছে, কোনো সমস্যা নেই। তুমি এটা খাও, আমি আরেকটা মাছ নিয়ে এসে তোমাকে দিচ্ছি।
এই বলে কাল্লু আবারও নদীতে গেল এবং বড়শি ফেলল। এবার বড়শিতে একটা বড় মাছ উঠল, যেটা ছিল সেই প্রথমবারের মাছটার সমান। কাল্লু খুব খুশি হলো।
যাক বাবা, এবার তাহলে বাঁচা গেল। এই মাছেই প্রথমবারের মাছের সমান। এটা নিয়ে গিয়ে দিলে ওই ভূতটা খুশি হবে আর আমাকে ছেড়ে দিবে। জলদি নিয়ে যাই, ঝামেলা যত তাড়াতাড়ি দূর করা যায় ততই ভালো।
এই বলে কাল্লু আবারও সেই বটগাছটার নিচে গেল এবং চেংটু পেংটুকে ডাকলো।
এবার বড় মাছ দেখে চেংটু খুব খুশি হলো। সে দৌড়ে গিয়ে কাল্লুর কাছ থেকে মাছটি নিল আর গপ করে গিলে ফেলল। কিন্তু এটা দেখে পেংটু ভূত খুব রেগে গেল।
এই বদমাশ কাল্লু, তুই চেংটুকে দুটো মাছ খেতে দিয়েছিস, কিন্তু আমাকে একটা মাছ দিয়েছিস। এটা তুই ঠিক করিসনি। এখনই আমার জন্য আরেকটা মাছ নিয়ে আয়, যেন আমারও চেংটুর সমান মাছ হয়।
এই বলে পেংটু ভূত কাল্লুকে আবারও মাছ ধরতে পাঠিয়ে দিল। অনেক চেষ্টার পর কাল্লুর বড়শিতে আবারও একটি মাছ ধরা পড়ল। সে সেটা নিয়ে এসে পেংটুকে দিল। কিন্তু এবার চেংটু রেগে গেল।
এটা কি করলি তুই? ওকে আমার চেয়ে বেশি মাছ দিলি কেন?
এখন আবার কি হলো রে বাবা? আমি তোমাকেও দুটো মাছ দিয়েছি, ওকেও দুটো মাছ দিয়েছি, দুজনকেই সমান সংখ্যক মাছ দিয়েছি।
আমাকে বোকা পেয়েছিস? ওকে যে দুটো মাছ দিয়েছিস সেই দুটো অনেক বড় মাছ ছিল, আর আমাকে প্রথম মাছটা ছোট দিয়েছিলি আর তার পরের মাছটা বড় দিয়েছিলি। তাহলে কি সমান হলো বল? কাউকে বেশি দিয়ে আর কাউকে কম দিয়ে তুই আমাদের বোকা বানাতে পারবি না। যতক্ষণ না দুজনকে সমান সমান মাছ এনে দিবি ততক্ষণ তোর রক্ষে নেই।
এবার কাল্লু পড়ে গেল মহাবিপদে। বাধ্য হয়ে সে আবারও নদীর ধারে গেল মাছ ধরতে। কিন্তু সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না কিভাবে দুজনকে সমান পরিমাণ মাছ দিবে, কারণ বড়শিতে কখন কি সাইজের মাছ উঠবে এটা তো তার নিয়ন্ত্রণে ছিল না। কাল্লু এভাবে সারাদিন মাছ ধরে বটতলায় যায় আর ভূতরা তাকে আবারও নদীতে মাছ ধরতে পাঠিয়ে দেয়। এভাবে সারাদিন নদীর তীর আর বটতলা করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ল। সেই সময় পথ দিয়ে যাচ্ছিল তালহা। কাল্লুকে এইরকম ক্লান্ত অবস্থায় দেখে তালহা জিজ্ঞেস করল,
কি ব্যাপার কালু চাচা, বাড়িতে মেহমান এসেছে নাকি? সকালের দিকে দেখলাম মাছ ধরছিলে, এই বিকেল বেলাতেও দেখছি মাছ ধরছো।
আর বলো না বাবা, আজ আমি চেংটু পেংটুর ভূতের খপ্পরে পড়ে গেছি। বুঝতেই পারছি না কিভাবে রেহাই পাবো।
তখন কাল্লু সব ঘটনা তালহাকে খুলে বলল। সব শুনে তালহা বলল,
তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুমি আমাকে নিয়ে চলো ওই চেংটু পেংটু ভূতের কাছে।
তখন কাল্লু তালহাকে সাথে করে নিয়ে গেল সেই বটগাছটার কাছে।
কাল্লুকে দেখে চেংটু ও পেংটু ভূত নিচে নেমে এলো। চেংটু ভূত বলল,
কিরে কাল্লু, মাছ কোথায়? আর সাথে এটা আবার কাকে নিয়ে এলি?
আমি হলাম তালহা, সবাই আমাকে তালহা the great বলে ডাকে।
তা তুই কি মনে করে এসেছিস এই কাল্লুর সাথে?
আমি নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম, কাল্লু চাচা মাছ ধরছিল। হঠাৎ একটা বড় মাছ গেঁথে যায়। সে অনেক চেষ্টা করেও এটাকে উপরে তুলতে পারছিল না। তখন সে আমাকে সাহায্য করার জন্য ডাকে। আমরা দুজনে মিলে সেই মাছটাকে উপরে তুলে আনি। সেটি অনেক বড় এবং অনেক ভারী, তাই আমরা মাছটিকে এই পর্যন্ত তুলে আনতে পারলাম না, সেটাকে সেখানেই রেখে এলাম।
তালহার এই কথা শুনে মাছপ্রিয় সেই চেংটু ও পেংটু ভূতের চোখ জল জল করে উঠল, তাদের জিভে জল চলে আসলো।
তা দেরি করছো কেন? চলো আমাদেরকে পথ দেখাও, তাড়াতাড়ি আমরা সেই জায়গাটায় যাই আর মাছটাকে গপ গপ করে খাই।
বড় মাছের স্বাদই আলাদা, আমার তো আর দেরি সইছে না, আমাদের তাড়াতাড়ি নিয়ে চল।
কিন্তু একটা সমস্যা আছে যে।
কি সমস্যা আবার?
বড় মাছটা বলেছে সে এই নদীর সবচেয়ে বড় মাছ, মাছেদের রাজা, তার আলাদা একটা মর্যাদা আছে। তাই কোনো ছেঁচড়া ভূত তাকে খাক এটা সে চায় না। স্বেচ্ছায় কোনো শক্তিশালী সুদর্শন সুপুরুষ ভূত তাকে খাক।
আমি তো শক্তিশালী সুদর্শন সুপুরুষ, আমাকে নিয়ে চলো, আমি ওই মাছটিকে খাবো।
আমি তো শক্তিশালী সুদর্শন সুপুরুষ, আমাকে নিয়ে চলো, আমি ওই মাছটাকে খাবো।
দাঁড়াও দাঁড়াও, দুজনেই নিজেরা নিজেদেরকে শক্তিশালী সুদর্শন ও সুপুরুষ বলে দাবি করলেই তো আর হবে না। মাছ তো বলেছে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে তারই আহার হবে। তাহলে তোমরা আগে ঠিক করো কে বেশি শক্তিশালী।
আমি বেশি শক্তিশালী।
না, আমি বেশি শক্তিশালী।
উফ, শুধু কথাই হবে না, আমাদেরকে প্রমাণ দেখাও। তোমরা দুজন লড়াই করো, যে জিতবে সেই বেশি শক্তিশালী। আমরা তাকে নিয়ে যাব সেই বড় মাছটার কাছে।
তালহার এই কথা শুনে চেংটু ও পেংটু ভূত লড়াই শুরু করে দিল। কেউ কম যায় না। চেংটু ভূত একটা ঘুষি মারে তো পেংটু ভূত একটা ঘুষি মারে, চেংটু একটা লাথি মারে তো পেংটু একটা লাথি মারে। সে এক বিশাল যুদ্ধ। এভাবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে চেংটু ও পেংটু দুজন ভূতই জখম হলো। তবুও কেউই পরাজিত হতে চায় না। তারা লড়াই চালিয়েই যেতে লাগলো এবং একটা সময় দুটো ভূতই মরে গেল। কাল্লু প্রথম।